হাই বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন আমরা যাচ্ছি খড়ির সন্ধানে। খড়ি লাগবে, ইট লাগবে, ঘুরতেছে।
এর তো মাংস,
এই তো, এই গেল কুলিক নদীর জলে বাসন ধুয়ে আমরা পিকনিক করব। বিশাল ব্যাপার। আসল জিনিস, আসল জিনিস এখানে। দায়িত্ব পিকনিকের। মারো, এটা দিয়ে মারো, এটা
মিষ্টি অর্ধেক।
হাই বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো আজকে হচ্ছে আমাদের পিকনিক, সেই পুরনো জায়গায় পিকনিক, গরমের মধ্যে পিকনিক, রোদ গরম, মানে শীত গ্রীষ্ম বর্ষা, পিকনিক আমাদের ভরসা। আর এদিকে উদয় আমাকে হাসাচ্ছে, ব্লগ করতে দিবে না, ঠিক আছে। তো এখন পিকনিকের সব কিছু চলে আসছে, মাংস টাংস সব চলে আসছে, কিন্তু ছেলেপেলে আসেনি। এই যে দেখো, এখানে হবে পিকনিক, গ্যাস আসবে, তারপরে পিকনিক হবে। আর এখানে সব ওয়েট করছে। তো চলো, ব্লগ থাকবে কন্টিনিউ, তোমরাও করে দাও সাবস্ক্রাইব। এখানে আমাদের পিকনিক হচ্ছে, এই যে সব কিছু আছে, খালি মাংসটাই নাই, কিন্তু মাংস আশেপাশে ঘুরতেছে।
এর তো মাংস।
এই তো, এই যে মাংস উঠাও, এই যে মাংস হয়ে গেল, গল্প হয়ে গেল।
এই ভাই, এই ভাই দাঁড়া, পড়ে যাবি, দাঁড়া।
কি শুরু করছো তুমি, মালিক দেখলে কিন্তু ভাগা দিবে।
তুই উঠবি।
कैसा लगा मेरा मजाक?
এখন আমরা যাচ্ছি খড়ির সন্ধানে। খড়ি লাগবে, ইট লাগবে উনান বানানোর জন্য, কারণ গ্যাস এখন আসবে না আর। তো এখন আমরা খড়ির সন্ধানে যাচ্ছি। আর এই হচ্ছে সব ছেলেপেলে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই সব ছেলেপেলে দেখো, খড়ির সন্ধানে সবাই বাড়াইছে। রে কিছু পাইলি নাকি? হ্যাঁ, মিল গিয়া, ইট মিল গিয়া। তো ইট পাওয়া গেছে, একটা ইট পাওয়া গেছে উনান বানানোর জন্য। এদিকে চলো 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 চলো। এখন আমরা খড়ি খুঁজতেছি, কিন্তু খড়ি পাচ্ছি না। এত বড় ফরেস্ট, এত বড় ফরেস্টে খড়ি নাই।
মানে এটা কোনো কথা?
আসলে উনান বানানোর জন্য ইট লাগবে, ইট এখনও জোগাড় হয়নি, মানে উনানটা হয়ে গেলে রান্না স্টার্ট হয়ে যাবে। তো দেখা যাক কতক্ষণে হচ্ছে। চলো আগে খুঁজি, তারপরে তোমাদেরকে দেখাই। সন্তোষ দা, সন্তোষ দা, এই এদিকে, এদিকে।
একবার নাও, বাদ দিয়ে নাও।
এই যে
এত খাটাখাটনির জন্য তোমার জন্য একটা ফুল। হ্যাঁ নাও নাও নাও, হ্যাঁ নাও। এই যে এখন উনান হাড়ি বসছে না তো, এই হবে না, উঠা উঠা, মেহনত কা ফল। এই তো খড়ি কত, এই উঠা হবে না এটা, উঠা উঠা উঠা, ভালো করে বসাও, ভালো করে।
ওদিকে ওদিকে হয়।
চলো এখন পিকনিক হচ্ছে, পুরো দমে পিকনিক, কড়া রোদে কষা মাংস এগেন।
এখন আমাদের পিকনিকের বাসন ধোয়া হচ্ছে একদম নদীর জলে, কুলিক নদীর জলে বাসন ধুয়ে আমরা পিকনিক করব। বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। এই যে এখানে শুভ বাসন ধুচ্ছে, এই যে কড়াইয়ের মধ্যে জল, এই যে নদী, কুলিক নদী দেখো, কুলিক নদীর অবস্থা দেখো কি হচ্ছে, পরিষ্কার নাই কেন জল নদী, কি বলবো আর কিছু বলতে পারছি না। এত নোংরা জল, মানে নোংরা জল না, নদীটা প্রচুর নোংরা হয়ে গেছে, এত কচুরিপানা দেখতে পারছো। আরে রাহুল যাস না অত দূরে, ডুবে যাবি ভাই,
সঠিক বলেছেন।
চলে আয় চলে আয় চলে আয়। এই আসল মাল তো এখানে, এই যে আসল আসল, এই আসল জিনিস, আসল জিনিস এখানে।
এটা আমার।
এই দেখাও, এই দেখাও মাংস দেখাও, এই মাংস দেখাও।
ওই তো ভাই কোথায়
এই যে আসল খাসি, খাসি মুরগি খায় বা খাসির নাম।
যেটা তখন দেখালাম ওটাই এটা।
গামছা পরে চলে আসলাম আমি।
এই যে এই যে এই যে এই যে গামছা, গামছা ম্যান স্নান করবে। পিকনিকের সব দায়িত্ব নিয়ে আর ভাই এসেছিল। এই যে সব দায়িত্ব, দাঁড়াও, সব দায়িত্ব পিকনিকের।
আরে আমার
মারো এটা দিয়ে, মারো এটা দিয়ে, পিটাও পিটাও এটা দিয়ে।
ছি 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 ছি।
সব দায়িত্ব পিকনিকের নিয়েছিল, রান্না করবে সব কিছু। আর এখানে দেখো এই যে ভাত হয়ে গেল, ভাত হয়ে গেছে, এখন আসছে এই যে।
মিষ্টি নিয়ে আসছে বলে। জল শেষ, জল শেষ, জল
তুমি গাদ্দারি করে দিলা, হবে না, হবে না, এরকম হবে না ভোলাদা, তোমার কাছ থেকে আশা করেনি এগুলা।
কি জানি মিষ্টি নিয়ে আসছে পার্থদা। আমি তো এখানে থাকতো। জ্যাক মারলো পারতো।
হুম, এই পেঁয়াজ কাটা হয়ে গেছে, চলো।
ও আনতে হবে না গ্যাস, আর গ্যাস বাদ দে, গ্যাস
ফুল ক্রেডিট পার্থদা, ফুল ক্রেডিট পার্থদা।
ভাতটাই করো।
এই যে ভাত দেখো, ভাত উৎসব নাইয়া ভাত, ওই উৎসব নাইয়া।
দেখ মানছ আও সব কিছু আও।
এই যে ডিম, এই যে ডিম বাড়াচ্ছে, না না না, ডিম বার করো, ডিম বার। আরেকটা ডিম কোথায় পাওয়া যাচ্ছে না তো, ভাত খায় নিল ডিম।
গ্যাস নিয়ে নিছো? না মানে নিয়ে বাড়াই গেছো কি নাকি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। লেবু নিছো তো?
গোটা কড়াইটা নিয়ে বসেছে ও একাই, গোটা কড়াইয়ের মাংস খাবে শুভ। আর এই যে আমাদের বডি বিল্ডার দাদা সাহিল দা,
এদিকে এদিকে এদিকে, পিকনিক শেষ। এই মিষ্টি বিতরণ হচ্ছে, মিষ্টি
মিষ্টি অর্ধেক
এই যে মিষ্টি দিচ্ছে, শিরা শিরা করে দিচ্ছে।
অর্ধেক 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 করে গোটাই দিয়ে দাও,
শিরা পড়ে গেল ভাই।
আর দিস না রে, লোক দেবে।
অর্ধেক অর্ধেক করে মিষ্টি।
আর বললো তো আধা
ওই এদিকে দেখা,
দই বিক্রেতা ভোলা দা দই দিচ্ছে।
ওই এদিকে দেখা।
ঠিক নাই।
ও দাঁড়া দাঁড়া, টাটা, শেষ। তো গাইস পিকনিক শেষ, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে। আর তোমরা সবাই কিন্তু ভিডিওটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার একদম ঝাইরে করো। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে, টেক কেয়ার।